আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার জালেম যারা আছো, দুনিয়ার জালেম যারা আছো, ভালো করে শুনে রাখো, একটু জুলুম তুমি যদি কারো উপরে করে থাকো, আমি আল্লাহ কিন্তু তোমাকে দেখি। বান্দা, তোমার জুলুম অল্প হোক আর বেশি হোক, আমি আল্লাহ কিন্তু তোমাকে দেখি। আমি আল্লাহ এমন একটা বিচারের দিন নির্ধারণ করেছি, ও বান্দা, তোমার ছোট বড় সমস্ত আমল আমি আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে, আমি সব তোমার সামনে পেশ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার জালেমরা শোনো, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল আর ভূমণ্ডল, আসমান আর জমিনের সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলেন, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ। আমি আল্লাহ হচ্ছি সমস্ত ক্ষমতার মালিক। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা মালিক বলেই ক্ষান্ত হন নাই, ক্ষমতা ধর বলেই ক্ষান্ত হন নাই, শক্তিধর বলে আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশের ভিতরে বলেন, আমি আল্লাহ শুধু শক্তিধর ক্ষমতাধর এমনটা নয়, সারা দুনিয়ার ভিতরে আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে, যারা আছে, যত প্রাণী আছে, সব কিছু আমি আল্লাহর সামনে উপস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা আমি আল্লাহর। আমি আল্লাহর উপরে কারো কোনো ক্ষমতা চলে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সমস্ত ক্ষমতা আমি আল্লাহর হাতে। শুধু ক্ষমতা নিয়ে আমি আল্লাহ বসে থাকি না বান্দা, এমনটা নয়। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। বান্দা, ক্ষমতা যেমনি আমি আল্লাহর হাতে, আর দুনিয়ার সমস্ত কিছু আমি আল্লাহর সামনে উপস্থিত। এমনকি সামান্য থেকে সামান্য, ছোট থেকে ছোট একটা পিপীলিকাও আমি আল্লাহর দৃষ্টির বাহিরে না।
সব কিছু আমার দৃষ্টির ভিতরে। এই আয়াতে কারিমা কেন তেলাওয়াত করলাম, কেন এর তরজমা বললাম? এর পরবর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যারা জালেম, যারা জুলুম করে, আমি হই আর আপনি হই আর দেশের সরকার হোক যেই হোক না কেন, দুনিয়ার যেই জালেম যে জুলুম করবে মাজলুমের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বুরুজের ভিতরে আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত দিয়ে বলেছেন, ও দুনিয়ার জালেমরা শোনো, তোমরা যদি আমি আল্লাহর উপরে ঈমান আনার কারণে, ইসলামের কথা বলার কারণে, কোরআনের হক কথা বলার কারণে, তোমরা যদি আমার কোন বান্দার উপরে ঈমান আনার কারণে, হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে কারো উপরে সামান্য জুলুম যদি করো, আমি আল্লাহ তোমাকে দুইটা শাস্তি দেব। কয়টা শাস্তি? জোরে বলেন, দুইটা শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র ঈমান আনার কারণে, হক কথা বলার কারণে আমার যে সমস্ত বান্দারা আমি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর উপর ঈমান এনেছে, এই ঈমান আনার কারণে তোমরা যারা আগুনে আমার ওই সমস্ত ঈমানদার বান্দাদেরকে পোড়াও, আগুনে জ্বালিয়ে দাও, তাদেরকে কষ্ট দাও, তাদের উপর নির্যাতন করো, বিনা দোষে বছরের বছর পর জেলখানায় বন্দি রাখো, আমি আল্লাহ কিন্তু সব দেখি, কেননা সমস্ত কিছু আমি আল্লাহর সামনে অধীন, সব কিছু আমি আল্লাহ দেখি। শোনো ভালো করে, ও দুনিয়ার জালেমরা শোনো, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু। জুলুম করেছো বান্দা, তওবা করো। একজনকে কষ্ট দিয়েছো বান্দা, তওবা করো। আর যদি বান্দা তওবা না করো, আমি আল্লাহ তোমাকে দুইটা আযাব দেব, দুইটা শাস্তি দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দুইটা শাস্তি আমি আল্লাহ তোমাদেরকে দেব। কয়টা শাস্তি? দুইটা শাস্তি। ঘুমায় গেছেন আপনারা? ঘুমায় গেছেন? একটু হাত তুলে দেখান তো আল্লাহকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আজকের মাহফিল যারা ঘুমায় গেছেন জেগে ওঠেন, যারা ঘুমায় গেছেন জেগে ওঠেন। কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে আপনাদের, সংক্ষেপে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো সূরা বুরুজ, এই সূরা বুরুজের ভিতরে একটা ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, যেই ঘটনা আল্লাহ তাআলা দুনিয়ার জালেমদেরকে চোখে আঙুল দিয়ে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, তোমরা যদি জুলুম করো, যারা আমার উপরে ঈমান এনেছে, যারা হক কথা বলে, যারা দ্বীনের পথে ডাকে, যারা কোরআনের পথে ডাকে, তোমরা যদি তাদের উপরে জুলুম করো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা আযাবে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। তো ঘটনার তো একটা সূত্রপাত আছে, ঠিক কিনা? একটা সূত্রপাত আছে। কেন আল্লাহ এই সূরা নাজিল করলেন, কেন এই ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করলেন, ওই ঘটনাটা সংক্ষেপে বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম তখন পর্যন্ত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত দুনিয়াতে আগমন করেন নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার উম্মতরা দ্বীন কবুল করে না, আল্লাহর দিকে আসে না। তৎকালীন যিনি বাদশা ছিল, ওই বাদশার নাম ছিল ইউসুফ, কোন কোন রেওয়াতে পাওয়া যায়। এই জালেম বাদশা, অবিশ্বাসী বাদশা, যেই ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান আনত, ইসলাম কবুল করত, তারই অত্যাচার করত। ঘটনাক্রমে ঈসা আলাইহিস সালামের উপরে, অর্থাৎ আল্লাহ তাআলার উপরে একটা শিশু বাচ্চা ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ। একটা শিশু বাচ্চা ঈমান এনেছে ঈসা আলাইহিস সালামের উপরে। এই শিশু বাচ্চাটা ঈমান আনার পরে ওই বাচ্চার কানে যখন এই সংবাদটা পৌঁছে যে মহানায়ক মহারাজ, অমুক জায়গায় একটা বাচ্চা ওই নবীর উপরে, ঈসার উপরে, ঈসা ইবনে মারিয়ামের উপর ঈমান এনেছে। বাচ্চা তো রেগে ফায়ার। বাচ্চাটা বাদশার হুকুমে তার সেনাবাহিনী, তার আর্মি গিয়ে তাকে ধরে আনলো বাদশার সামনে। বাচ্চা এবার দেখে ছোট বাচ্চা, বাদশা তাকে প্রস্তাব দিল, এই বাচ্চা তোমাকে মারবো না, তোমাকে একটা প্রস্তাব দিয়ে কবুল করো, তোমার ভালো হবে। বাচ্চা ডেকে বলে, বাচ্চা একটা অফার তোমাকে দেই, তুমি যে ঈসা ইবনে মারিয়ামের উপর ঈমান এনেছো, এই মুহূর্তে আমার সামনে ওই ঈমানটা ত্যাগ করো, যদি ত্যাগ করো আমি তোমাকে কিছু বলবো না, যদি ঈমানটা ত্যাগ করো আমি তোমাকে কিছুই বলবো না। ছোট্ট বাচ্চা। তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এই বাচ্চাটা যেমন তেমন বাচ্চা নয়, এই বাচ্চার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু গুণ দিয়েছিলেন, এমন কিছু কারিশমা দিয়েছিলেন, এমন কিছু কেরামত আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই বাচ্চাটা যখন একটা জন্মান্ধর চোখের ভিতর হাত বুলিয়ে দিত, আল্লাহ তাআলার রহমতে ওই জন্মান্ধ ব্যক্তি সাথে সাথে আল্লাহ ভালো করে দিতে।
শুধু তাই নয়, এই বাচ্চাটা যখন একটা কুষ্ঠ রোগী, অসুস্থ রোগীর উপর হাত বুলিয়ে দিত, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় ওই রোগী অসুস্থ ব্যক্তিটা সাথে সাথে ভালো হয়ে যেত। এই বাচ্চাটাকে বাচ্চা বলে, বাচ্চা তোমাকে একটা অফার করলাম, এই মুহূর্তে আমার সামনে আল্লাহর দ্বীনকে প্রত্যাখ্যান করো, ঈসার ধর্মকে প্রত্যাখ্যান করো, তাহলে তোমাকে কিছু বলা হবে না। বাচ্চা বলে, একবার যখন ঈমান কবুল করেছি, ঈমান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, ঈমান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। এবার বাচ্চা দেখে এটা তো বাচ্চা একটা মানুষ, সকলের সামনে আমি যদি তাকে জবাই করি, তাকে হত্যা করি, তাহলে কেমন দেখা যায়, এটা তো একটা ছোট্ট বাচ্চা। এবার বাচ্চা তার সেনাবাহিনীদেরকে আদেশ করলো, এই বাচ্চাকে নিয়ে অমুক পাহাড়ের উপরে চলে যাও, পাহাড়ের উপরে গিয়ে বলবে, বাচ্চা এখনো সময় আছে, ঈসার ধর্ম ছেড়ে দাও, আমাদের রাজার ধর্ম মেনে নাও, অর্থাৎ রাজাকে প্রভু মানো না। আউযুবিল্লাহ। সেনাবাহিনী দিয়ে পাহাড় উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার বাচ্চাকে এই সেনাবাহিনী বাচ্চাকে প্রস্তাব করে, বাচ্চা ঈসার ধর্ম ত্যাগ করো, আমাদের ধর্মের উপরে ফিরে আসো, অর্থাৎ মূর্তি পূজা করো, আমাদের বাচ্চাকে পূজা করো। বাচ্চা বলে, না না, কিছুতেই সম্ভব না। বাচ্চা এবার আল্লাহ তাআলাকে মনে মনে ডাকে, আল্লাহ আমি তো ছোট একটা বাচ্চা, এই যে সেনাবাহিনী সৈন্য সামর্থ্য, এদের সাথে আমি তো কুলায় পারবো না, পারার কথাও না, ছোট্ট বাচ্চা। কিন্তু বাচ্চাটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা দোয়া আল্লাহ তাআলা শিক্ষা দিলেন ইলহামের মাধ্যমে, ওই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বাচ্চাকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বাচ্চাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহুম্মা কফিনি হিম বিমা শি'তা। আল্লাহু আকবার জোরে বলে। বাচ্চা বলে, আল্লাহুম্মা কফিনি বিমা হিম বিমা শি'তা। ও আল্লাহ, আমি তো ছোট মানুষ, আমি এদের সাথে পারবো না, কিন্তু তুমি তো রব, আমি তোমার উপর ঈমান আনলাম, তোমার নবীর উপর আমি ঈমান এনেছি। ও আল্লাহ, আল্লাহুম্মা কফিনি হিম বিমা শি'তা, ও আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট হয়ে যাও, আর এই যে সেনাবাহিনী বাদশার সৈন্য সামর্থ্য, এদের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও, অর্থাৎ আমাকে বাঁচিয়ে দাও, আর তুমি তোমার ইচ্ছা মতো এদেরকে সাইজ করে না, আমাকে বাঁচিয়ে দাও, আর তুমি এদের জন্য যথেষ্ট হয়ে যাও, আমি তো এদের সাথে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ইমানদার বান্দা শুধুমাত্র ঘুমের ঘরে নয়, মসজিদের জায়নামাজে নয়, মিম্বারে দাঁড়িয়ে নয়, ওয়াজের ময়দানে নয়, তাফসীরের ময়দানে নয়, তাহাজ্জুদের নামাজে নয়, কোন ইমানদার বান্দা যদি আমি আল্লাহর উপরে ভরসা রেখে আটলান্টিক মহাসাগরের মাঝখানে, যেখানে সারা দুনিয়ার মানুষ ঘুমায় গভীর অন্ধকারে, একজন মানুষ বিপদের সম্মুখীন হয়েছে, তার জাহাজটা ডুবি ডুবি ভাব, দুনিয়ার কতজনকে ডাকে কেউ তো সাড়া দেয় না, শুধুমাত্র একটা বার আমি আল্লাহকে আল্লাহ বলে ওই বিপদের সম্মুখীন হয়ে আমি আল্লাহকে অন্তর থেকে একটা ডাক দিয়েছি, আল্লাহ। আমি আল্লাহ তো ঘুমাই না, আমি আল্লাহ সদা সর্বদাই জাগ্রত থাকি। আমি আল্লাহ শুধু মসজিদে ডাকলে শুনি, মাহফিলে ডাকলে শুনি, তাহাজ্জুদে ডাকলে শুনি, এমনটা নয়। আমার কোনো বান্দা, ইমানদার বান্দা যদি আটলান্টিক মহাসাগরের মাঝখানে গভীর রাতে অন্ধকারের ভিতরে বিপদের সম্মুখীন হয়ে একটা ডাক দেয় আল্লাহ, আমি আল্লাহর সাথে সাথে ওই বান্দাকে ওই বিপদ থেকে মুক্তি দিয়ে দে। এবার বাচ্চা বলে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, ও আল্লাহ আমি তো এদের সাথে পারবো না, আমি তো ছোট মানুষ, কিন্তু তুমি তো রব, আমি তোমার উপর ঈমান আনলাম, ও আল্লাহ আমাকে বাঁচায় দাও, আর তুমি এই সমস্ত সেনাদের জন্য যথেষ্ট হয়ে যাও, তোমার যেমনি মনে চায় ওইভাবেই তুমি তাদেরকে সাইজ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হঠাৎ করে ওই পাহাড়টা কেঁপে উঠতে শুরু করলো, কাঁপতে শুরু করলো। আল্লাহু আকবার, কাঁপতে শুরু করে দিল। কাঁপতে কাঁপতে এক পর্যায়ে দেখা যায় বাচ্চাটা যেই জায়গায় ছিল ওই জায়গায় দাঁড়িয়ে আছে, বাচ্চার সেনাবাহিনী একটাও পাহাড়ে নাই, সব নিচে পড়ে মরে গেছে, সব নিচে পড়ে শেষ। এবার বাচ্চা চিন্তা করে, আমি যদি এখান থেকে পালাই তো পালাইতে পারবো, যেহেতু কেউ নাই আশেপাশে, কিন্তু আমি যদি পালাই, আমি যে আল্লাহর উপরে ঈমান এনেছি, যে নবীর উপরে ঈমান এনেছি, যদি আমি পালিয়ে যাই তাহলে তো এই ঈমানের সত্যতা থাকে না, আমি তো মুনাফিকি হয়ে যাব। অতএব আমি পালাবো না, আমি বাদশার সামনে গিয়ে দাঁড়াবো। বলেন সুবহানাল্লাহ। বাদশার সামনে গিয়ে দাঁড়াবো। এই বাচ্চাটা বাদশার সামনে গিয়ে দাঁড়ায়। বাদশা তো দেখে অবাক, এই বাচ্চা কি অবস্থা, আমার সেনাবাহিনী কোথায়, তোমাকে তো দিলাম পাহাড়ে নিয়ে মারার জন্যে। বাচ্চা বলে, ওগো বাদশা, আল্লাহ রব্বুল আলামিন যাকে বাঁচিয়ে দেয় দুনিয়ার সকলে মিলেও তার কোনো ক্ষতি করতে পারে না। এই বাচ্চা বলে, কাফাহুমুল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। তোমার সেনাবাহিনীদেরকে আল্লাহ রব্বুল আলামিন পাহাড় থেকে দোষিয়ে দিয়ে তাদেরকে মেরে ফেলেছে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে তোমার সামনে হাজির করে দিয়েছে। এবার বাদশা আরো রাগী, আরো তেজি, কি করা যায়? সকলের সামনে যদি বাচ্চাকে মেরে ফেলে, সকালে তো মানুষ বলা বলি করবে বাদশা একটা বোকা মানুষ, এত বড় একজন বাদশা হওয়ার পরে সামান্য ছোট একটা বাচ্চাকে মেরে ফেললো, বাচ্চার ইগুতে লাগে। এই জন্য বাদশা আবার হুকুম দিল, এই বাচ্চাকে সাগরে নিয়ে যাও। সাগরে নিয়ে যাওয়ার পরে সাগরের মাঝখানে নিয়ে তাকে বলবা ঈসার ধর্ম ছেড়ে দিতে, যদি ছেড়ে দেয় তাকে জীবিত আনবা, আর যদি ঈসার ধর্ম ছেড়ে না দেয় তো নৌকা থেকে ফেলে দিয়ে তাকে মেরে ফেলবা।
এবার বাদশার সেনাবাহিনী ওই সাগরে বাচ্চাটাকে নিয়ে যায়। সাগর নিয়ে যাওয়ার পরে বাচ্চার ওই একই দোয়া, আল্লাহু আকবার গণ, বাচ্চার ওই একই দোয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাচ্চা অন্তরে অন্তরে দোয়া করে, আল্লাহ আমি তো দুনিয়ার কোনো মানুষের উপরে ঈমান আনি নাই, আমি তো দুনিয়ার কোনো মাখলুকের উপরে ঈমান আনলাম না, আমি তো ঈমান এনেছি তোমার উপরে, অতএব আমাকে রক্ষা করার দায়িত্ব তোমার। জোরে বলেন কার? রক্ষা করার দায়িত্ব তোমার। দুনিয়ার জমিনে এমন কিছু ইমানদার আছে যে ইমানদারদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে তো আল্লাহর ফেরেশতারা ওই ইমানদারদেরকে জান্নাতটা তার সামনে তুলে ধরে। সুবহানাল্লাহ। জান্নাতটা তার সামনে তুলে ধরে আর ইমানদার সামনে অগ্রসর হয় ওই জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতটা ধরার জন্য। ফেরেশতারা জানিয়ে দেয়, বান্দা আর একটু সময় অপেক্ষা করো, তুমি একটু পরে তোমার মৃত্যু হয়ে গেলে এই যে নাজ নিয়ামত সব তোমাকে দান করা হবে। বান্দা খুশি হয়ে যায়, ইমানদার খুশি হয়ে যায়, আত্মহারা হয়ে যায়। ফেরেশতারা জানিয়ে দেয়, ও পবিত্র আত্মা, সারা জীবন তুমি আল্লাহর জন্য ভালো কাজ করেছো, অতএব মৃত্যু হয়ে গেলে এই যে নাজ নিয়ামত দেখতে পাচ্ছ, এই জান্নাতে তোমাকে প্রবেশ করানো হবে। আবার কিছু এমন ইমানদার আছে, কিতাবের ভিতরে লেখেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি লিখেন, দুনিয়ার জমিনে এমন কিছু ইমানদার আছে যে ইমানদাররা সারাটা জীবন আল্লাহ তাআলার সাথে এমন প্রেম করেছে, এমন প্রেম করেছে, প্রেম করতে করতে অন্তরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। সারা জীবনে আল্লাহ ছাড়া কিছু ভাবে নাই, কিছু বুঝে নাই, কিছু দেখে নাই। সারাটা জীবন আল্লাহ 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 জিকির করেছে, এক টাকা সুদ খায় নাই, একটা ঘুষ খায় নাই, একটা মিথ্যা কথাও বলে নাই, কারো ক্ষেতের আইল কখনো অন্যায়ভাবে কাটে নাই, একটা গালেও কাউকে দেয় নাই, এক গ্রাম ওজনে কোনোদিন কম দেয় নাই, একটা রোজাও কোনোদিন ত্যাগ করে নাই, এক ওয়াক্ত নামাজও কোনোদিন ছাড়ে নাই। বলেন তো এমন ইমানদার দুনিয়াতে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ওই কিতাবের ভিতরে লেখে এমন কিছু ইমানদার আছে, ওই ইমানদারদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, ফেরেশতা যখন জান্নাতটাকে সামনে তুলে ধরে, আল্লাহু আকবার, ফেরেশতারা যখন জান্নাতটাকে সামনে তুলে ধরে, জান্নাতের নাজ নিয়ামত যখন ফেরেশতারা দেখাইতে আরম্ভ করে, তো বান্দা হাসা তো দূরের কথা, বান্দার চোখ দিয়ে অশ্রু টলমল করে পড়তে থাকে। ওই বান্দা যেন অন্তরে অন্তরে বলতে থাকে, আল্লাহ সারাটা জীবন আমি জিকির করলাম, জান্নাত জান্নাত বলে জিকির করি নাই, হুর গেলেমান গেলেমান বলে জিকির করি নাই, জান্নাতের নাজ নিয়ামত বলে বলে আমি তো জিকির করি নাই, আমি তো জিকির করেছি আল্লাহ আল্লাহ।
আমি তো জিকির করেছি আল্লাহ, আমি তো জান্নাত জান্নাত বলে জিকির করি নাই, বালাখানা বালাখানা বলে জিকির করি নাই, আমি তো জিকির করেছি আল্লাহ। ও আল্লাহ, জান্নাতটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছে আমার সারা জীবনের আমলগুলি মনে হয় বরবাদ হয়ে গেল, আমার সারা জীবনের আমলগুলি মনে হয় বরবাদ হয়ে গেল। কারণ জিকির করলাম আল্লাহ আল্লাহ, ওই আল্লাহকে দেখতে পাইলাম না, দেখাও জান্নাত। আল্লাহু আকবার কোন। আল্লাহকে দেখতে পাইলাম না, দেখাও জান্নাতের নাজ নিয়ামত। আল্লাহকে দেখতে পাই না, দেখাও জান্নাতের হুর গেলেমান। অথচ সারা জীবন জিকির করেছে আল্লাহ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা শোনো শোনো, ও ফেরেশতারা শোনো, আমার বান্দার কাছ থেকে ফিরে আসো, কারণ আমার বান্দা সারাটা জীবন এমন এমন প্রেম করেছে আমি আল্লাহর সাথে, আমি আল্লাহ সারা বান্দা কিছুই বোঝে নাই। অতএব ফেরেশতা ফিরে আসো, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার বান্দার সামনে প্রকাশ না করব ততক্ষণ পর্যন্ত আমার বান্দার দিল শান্ত হয় না, ততক্ষণ পর্যন্ত শান্ত হয় না। তো এমনও কিছু ইমানদার দুনিয়াতে আছে তো জান্নাত পেয়েও খুশি হবে না, কারণ ওই ইমানদার চায় কাকে? আরো জোরে বলে কাকে চায়? বিয়ে করার পরে বউর উসিলায় জামাই অনেক কিছু পায়, পায় কি পায় না? পায় কি পায় না? মেয়ে যদি জামাই পেয়ে যায় তো এই জামাইয়ের জন্য ওই বাড়ির ড্রয়িং রুম, বেডরুম, বারান্দা, বড় ঘর, ছোট ঘর, রান্নাঘর, বাথরুম সব কিছু জামাইয়ের জন্য জায়েজ হয়ে যায়। ঠিক না বেঠিক? ঠিক না বে ঠিক? আর যদি মেয়ে না পায়, একটা বৈধ না অবৈধ? সব কি অবৈধ। যেহেতু মেয়ে পেয়ে গিয়েছে তো শ্বশুর বাড়ি যা আছে সব জামাই দেখভাল করতে পারে, জামাই চাইতে পারে, জামাই খাইতে পারে, জামাই শুইতে পারে, জামাই থাকতে পারে, কারণ বউ পেয়ে গিয়েছে, মেয়ে পেয়ে গিয়েছে। তো মেয়ে পেয়ে গেলে জামাইয়ের তো আর কিছু চেয়ে নেওয়া লাগে না, ঠিক না বে ঠিক? আর কিছু চেয়ে নেওয়া লাগে না, যেহেতু জামাই বাড়ির জামাই, তো মেয়ের ওসিলায় সব জামাই পায়। তো আল্লাহকে যখন বান্দা পেয়ে যাবে তো বান্দার জান্নাত দিলেই কি আর না দিলেই কি, কারণ জান্নাত আল্লাহকে যখন বান্দা পেয়ে যাবে তো জান্নাতের মালিক তো আল্লাহ, জান্নাত বানিয়েছে আল্লাহ। তো বানানেওয়ালাকে পাইলে আর বানানোকৃত জিনিসটা না পাইলেও চলে, কারণ বানানেওয়ালাই তো আমি পেয়ে গিয়েছি। ঠিক কিনা বেটি? ঠিক না বে ঠিক? এই জন্য এমনও কিছু ইমানদার আছে যে জান্নাত দেখার পরও সন্তুষ্ট হবে না। কেন? জিকির করলাম আল্লাহ আল্লাহ, তো আল্লাহকে দেখার আগ পর্যন্ত বান্দা সন্তুষ্ট।